ছাত্র-জনতার আন্দোলনে হত্যায় জড়িতদের শাস্তি দিতে হবে। মির্জা ফখরুল রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে ছাত্র-জনতার আন্দোলনে আহত হয়ে চিকিৎসাধীন ব্যক্তিদের সঙ্গে দেখা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় আহতদের দলের পক্ষ থেকে আহতদের আর্থিক সহযোগিতা করা হয়েছে। অন্তর্বর্তী সরকারকে আন্দোলনে হতাহতদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানান ফখরুল। তিনি বলেন, হত্যার সঙ্গে জড়িতদের আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আজ সোমবার দুপুরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আহতদের দেখতে যান। আহত চিকিৎসাধীন দুজন ব্যক্তি জানান, তাদের প্রত্যেককে ১০,০০০ টাকা করে দিয়েছে বিএনপি। আহতদের সঙ্গে দেখা করা শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, আওয়ামী লীগ সরকার ভয়াবহ গণহত্যা চালিয়েছে। আমাদের দলের পক্ষ থেকে এর আগেও এসেছিলাম, আজকেও এসেছিলাম। যারা এখানে ভিকটিম, ভুক্তভোগী আছেন, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি দলের পক্ষ থেকে ভুক্তভোগীদের পাশে দাঁড়ানো। অন্তর্বর্তী সরকারের কাছেও আহ্বান জানিয়েছি, যারা শহীদ ও আহতদের পাশে দাঁড়ানোর জন্য এবং যারা হত্যার সঙ্গে জড়িত, তাদের আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকে একটা সুযোগ তৈরি হয়েছে জনগণের সরকারকে সামনে নিয়ে আসা, ন্যূনতম সংস্কার করে যেন জনগণের সরকার গঠন করা হয়, সেই আহ্বান জানান তিনি।